শীতকাল এলে যেন বাঙালিদের পিঠা খেতে ইচ্ছা করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের মাঝে নারিকেলের ভাজ পিঠার একটি সহজ রেসিপি শেয়ার করব। তেল ছাড়া এবং বেলাবেলির ঝামেলা ছাড়াই। অনেকেই সময়ের স্বল্পতার কারণে পিঠা তৈরি করে খেতে পারেন না বা তেলে ভেজা পিঠা অনেকেই খেতে চান না, তাদের জন্য আজকের এই সহজ পিঠার আয়োজন। আশা করছি আজকের এই রেসিপিটি খুব সহজ লাগবে আর ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। নারিকেলের ভাজ পিঠা তৈরির জন্য প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপের একটু বেশি চালের গুঁড়া। তো এটা ভেজা চালের গুঁড়া শুকিয়ে রাখা ছিল, তো সেখান থেকে ব্যবহার করছি। 1/3 কাপ দিয়ে দিচ্ছি ময়দা। তো এখানে চালের গুঁড়া আর ময়দা মিলিয়ে 1.5 কাপের মতো ব্যবহার করেছি। হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি লবণ। এখানে আর কিছু দিব না, শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে প্রথমে মিলিয়ে নেব। কেউ চাইলে এখানে ভেজা চালের গুঁড়াটা ব্যবহার করতে পারেন। শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেলে এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। পানিটা একেবারে ঠান্ডা কিংবা বেশি গরম ব্যবহার করবেন না, কুসুম কুসুম হালকা হাত ডুবিয়ে রেখে দেওয়া যায় এরকম একটা গরম পানি ব্যবহার করবেন। বেশি গরম পানি দিলে কিন্তু আটাগুলো সিদ্ধ হয়ে যাবে, তখন পিঠাটা আর ভালো হবে না। ভালোভাবে হ্যান্ড উইস্কের সাহায্যে মিশিয়ে নিতে হবে। তো এখানে 1 কাপ পানি ব্যবহার করার পর আমি আবারও হাফ কাপ পানি ব্যবহার করব। চালের গুঁড়া আর ময়দা মিলিয়ে যেহেতু এখানে 1.5 কাপ ব্যবহার করেছি, তাই এখানে পানিটাও আমার প্রায় 1.5 কাপের মতোই লেগেছে। এই ব্যাটারটা খুব বেশি ঘন কিংবা একদম পাতলা হবে না। আমি কনসিস্টেন্সিটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো পানিটা দেওয়ার পর খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে মিশিয়ে নিতে হবে, তবেই কিন্তু পিঠাটা পারফেক্ট হবে। তো দেখুন হাফ কাপ পানি বেঁচে গিয়েছে, অর্থাৎ এখানে 1.5 কাপ পানি ব্যবহার করেছি। কেউ যদি এখানে ভেজা চালের গুঁড়াটা ব্যবহার করেন তাহলে কিন্তু পানিটা কম লাগবে। আমি একটা চামচের সাহায্যে এই ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, খুব বেশি ঘন বা একদম পাতলা হবে না। তো পিঠার জন্য পুরটা তৈরি করে নেব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে 1 কাপ কোরানো ফ্রেশ নারিকেল দিয়ে দিচ্ছি, আর হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি খেজুরের গুড়, একটা এলাচ, এক টুকরো দারুচিনি আর অল্প একটু তেজপাতা দিয়ে দিলাম। এই মশলাগুলো ব্যবহার করলে পুরের ভিতর থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। তখন নেড়ে চেড়ে এই গুড়টা গলে আসা পর্যন্ত নাড়াচাড়া করতে থাকবো। তো গুড়টা আমার কাছে একটু কম মনে হয়েছে, তাই আরও একটু দিয়ে দিলাম, হাফ কাপের একটু বেশি হবে। তো মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী, কারোর হাতের কাছে গুড় না থাকলে চিনি দিয়েও করতে পারেন। তবে শীতের সময় পিঠা খাওয়া মানেই খেজুরের গুড়, খেজুরের গুড় ছাড়া যেন পিঠা খাওয়া জমেই না। তো এইভাবে করে নেড়ে চেড়ে পুরটা তৈরি করে নিব। খুব বেশি ড্রাই করা যাবে না, হালকা একটু আঠালো ভাব চলে আসলে নামিয়ে নিব। বেশি ড্রাই করে ফেললে পিঠা তৈরি করার সময় কিন্তু শক্ত হয়ে যাবে ঠান্ডা হয়ে, তো সেই ক্ষেত্রে পিঠা তৈরি করতে সমস্যা হবে।
তাই এরকম ঝরঝরে থাকা অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি। এখন একটি নন স্টিকের তাওয়া বসিয়ে দিলাম চুলায়, আর যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা আরও ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। যত ভালোভাবে ফেটাবেন পিঠাটা কিন্তু ততই ভালো লাগবে খেতে, তাই এই কাজটা খুবই গুরুত্বপূর্ণ। তো ফেটানো হয়ে গেলে যে অয়েল ব্রাশ করার যে ব্রাশগুলো থাকে সেগুলো দিয়ে আমি পিঠা তৈরি করে নিব। কারোর কাছে এটা না থাকলে আপনারা একটা কাপড়, পরিষ্কার কাপড় লম্বাভাবে ভাঁজ করেও কিন্তু ব্যাটারের মধ্যে ডুব করে তৈরি করে নিতে পারেন। তো একটু বেশি করে ব্যাটারটা মাখিয়ে নেওয়ার পরে প্যানে এইরকমভাবে দিয়ে দিচ্ছি। এটা আসলে বলে বোঝানোর কিছু নেই, দেখে বুঝে নিতে হবে। আর প্যানে কিন্তু তেল ব্রাশ করতে যাবেন না, তাহলে কিন্তু এই ব্যাটারটা দিতে দিতেই কিন্তু উঠে আসবে, দিতে পারবেন না। অবশ্যই তেল ছাড়া করবেন। যদি তেল খেতে চান সেক্ষেত্রে তৈরি করার পর হালকা একটু তেল মাখিয়ে ভেজে নিতে পারেন। তো মাঝখানটাতে এরকমভাবে নারিকেলের পুর দিয়ে আমি হাত দিয়ে এরকম করে ভাঁজ করে নিচ্ছি। আর গরম সহ্য করতে না পারলে এরকম স্প্যাচুলা দিয়ে ভাঁজ করে নিলেই হয়ে যাবে। আর ভাঁজ করা হয়ে গেলে দুই পাশটা আরও কয়েক সেকেন্ড করে একটু সেঁকে নিব। একদমই সহজ এই পিঠাটা তৈরি করা, আর খুব অল্প সময়ে যদি পিঠা খেতে ইচ্ছা করে আর নারিকেলের পুরটা যদি তৈরি করা থাকে, অল্প কয়েক মিনিটের মধ্যে পিঠাটা তৈরি করে খেতে পারবেন। সবার বোঝার সুবিধার্থে আরও একবার একটি তৈরি করে দেখাচ্ছি। আর এটা চাইলে কিন্তু আরও পাতলা করেও করতে পারবেন, আমি একটু মোটা করে করছি। বেশি পাতলা করে তৈরি করলে খাওয়ার সময় বেশি মিষ্টি লাগে, মানে নারিকেলের পুরটা বেশি হয়ে যায়। তো এর জন্য একটু মোটা করে করলাম যাতে পুরের সাথে খেতে বেশি মজা লাগে। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। আর এইভাবে দুই পাশে আরও কয়েক সেকেন্ড করে সেঁকে নিচ্ছি। খুব সহজেই তৈরি হয়ে গেল নারিকেলের ভাজ পিঠা। এই পিঠাটা কিন্তু পুলি পিঠা বা অন্যান্য পিঠার থেকে খেতে কোনো অংশেই কম না, পাটিসাপটার মতো বলতে পারেন কিছুটা। পিঠাটা তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু অনেক বেশি মজার। অবশ্যই ট্রাই করে দেখবেন এই শীতেই। আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, কতটা আকর্ষণীয় লোভনীয় লাগছে, আশা করি দেখে বুঝতে পারছেন। আজকের এই পিঠার রেসিপি কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর আমার রেসিপিটি চাইলে প্রিয়জনদের মাঝে শেয়ার করে রাখতে পারেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।